অ্যাকচুয়ালি এরা পুলিশ নয়, এরা পুলিশের ড্রেসে গুন্ডা, এরা TMC-র গুন্ডা। এরা দল গুন্ডাদের গায়ে প্রশাসনের ইউনিফর্ম পরিয়ে দিয়েছে। আর নাই প্রশাসন ঘুষি মারে। গুন্ডা কন্ট্রোল যে বলেছে আমি গুন্ডা কন্ট্রোল করি, মমতা বলেছে, ও তো বড় গুন্ডা না, গুন্ডা কন্ট্রোল করবে কি করে? ওই মমতা বড় গুন্ডা, গুন্ডাদের সর্দার। আন্দোলন হচ্ছে কেন্দ্র সরকারের বিরুদ্ধে। মমতার হঠাৎ করে কষ্ট হয়ে গেল, তার গুন্ডা নামিয়ে দিয়ে জুলুম অত্যাচার করে জামা টামা ছিঁড়ে নিরীহ ছেলেদের ঘরে মারধর করে তার দলের গুন্ডার গায়ে পরিয়ে দিয়েছে। দিয়ে বলেছে আমার হয়ে কাজ করবি, সংবিধান টংবিধান দেখবি না, আমার পা চাটবি, আমার গোলামি করবি। গতকালকে কলকাতায় যে প্রোগ্রামটা হচ্ছিল, এই প্রোগ্রাম কোনো রাজনীতিক ব্যানারে নয়, নাগরিকের প্রোগ্রাম, দেশের সাধারণ মানুষের জন্য। এবং বিশেষ করে ওয়াকাফ যে সম্পদ, যেমন হিন্দু ভাইদের দেবত্ব সম্পদ, আদিবাসীদের জল জঙ্গলের সম্পদ, খ্রিস্টান শিখ ভাইদের সব ধর্মীয় টেম্পল একটা এটা সেটা আছে সব, ঠিক তেমনই মুসলিমদের ধর্মীয় সম্পদটাকে ওয়াকাফ সম্পদ বলা হয়। এই ওয়াকাফ সম্পদ দীর্ঘ বছর ধরে লুট চলছে, কিন্তু পুরো পুকুরটাকে চুরি কেউ করেনি। কেন্দ্র সরকার পুরো পুকুরটাকে চুরি করার জন্য একটা নতুন আইন পাস করেছে। সে আইনকেও সংখ্যাগরিষ্ঠতার জোর দেখিয়ে পাস করেছে, কিন্তু সুপ্রিম কোর্ট এখন সেটাকে স্থগিত রেখেছে, যতটুকু আমরা জানছি। কিন্তু ক্ষমতার জোরে সুপ্রিম কোর্টের কথাকেও এরা মান্যতা দেয় না। কেন্দ্র সরকারের বিভিন্ন রাজ্যে বিজেপি শাসিত এলাকায় জোর করেও মসজিদ বা ওয়াকাফ জায়গাকে তছনছ করা হচ্ছে, লুট করা হচ্ছে। আমরা দেখে আসছি আমার রাজ্যে যে সরকার আছে, এই সরকারটা টিকে আছে সংখ্যালঘু মুসলিমদের একটা বড় অবদান আছে, সেটা অস্বীকার করতে পারবে না। এবং সরকার নিজে বলেছে, অর্থাৎ মমতা নিজে বলেছে এই যে সংখ্যালঘু মুসলিমদের জন্য আমি টিকে আছি, এটা একবার স্বীকারও করেছে, বাইট খুলে পাবেন। কিন্তু এই ওয়াকাফ যখন কালা কানুনটা বা আইন হয়ে গেল, তখন এই রাজ্যে সংখ্যা গরিষ্ঠ সংখ্যালঘু রাজ্য হচ্ছে মুর্শিদাবাদ। সেখানে গিয়ে মমতা একটা বক্তব্য দিল, আন্দোলন যদি করতে দিল্লি চলে যাও। এটা অন্য কোনো জায়গায় বলে না। সংখ্যা লঘু আমরা মুসলিম এই রাজ্যে হওয়ার পরও সংখ্যাগরিষ্ঠ মুসলিম কিন্তু মুর্শিদাবাদে। আবার সেই জায়গায় বলে দিয়ে নাগপুরকে দেখিয়ে দিল পশ্চিমবাংলায় আমি যথেষ্ট, যেখানে 70% মুসলমান আছে কম বেশি, সেখানে তাদেরকে আমি হুঁশিয়ারি দিচ্ছি, তোর মসজিদ, তোর মাদ্রাসা, তোর কবরস্থান, তোর খানকা, তোর আল্লাহ সম্পদের জন্য এই বাংলায় আন্দোলন হবে না, দিল্লি চলে যা। এত বড় ঔদ্ধত্য, এত বড় অহংকার, এত বড় হিটলার বা মহিলা হিটলার বলতে পারি, মমতা সেই দিন দেখিয়েছে।
সেই আন্দোলন আস্তে আস্তে চলছিল ছোট আকারে। আর আমি তো আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে দীর্ঘ 8 বছর কম বেশি করে আসছি, ওয়াকাফ নিয়ে আন্দোলন করছি। কিন্তু সেইটাকে আজকে দেখছিলাম বেশ কিছু সংগঠন, বেশিরভাগ অরাজনৈতিক সংগঠন, তারা একটা নতুন ফ্রন্ট নাম দিয়ে কলিকাতাতে একটা ধর্ণা মঞ্চ করতে চাইছে, যেখানে অবজেকশনটা কি নাকি পারমিশন নেওয়া হয়নি, এটা বারবার ফুটে উঠছে। দেশের নাগরিক তার রাজ্যে তার দেশের একটা জায়গায় বসে তার চাওয়া পাওয়ার কথা বলবে, এর জন্যে পারমিশন নেওয়া হয়নি, এই কথাটা বলাটাই হলো সংবিধান বিরোধী। সংবিধান আমাকে রাইট দিয়েছে, এই দেশটা কারো জমিদারি নয়। পশ্চিম বাংলা যদি মমতা মনে করে আমার জমিদারি, আর তার এক অংশ গুন্ডা পুলিশ যদি মনে করে এটা মমতার জমিদারি, তাহলে এই গুন্ডা পুলিশ ভুল করছে। আমি পুলিশ শব্দটা ব্যবহার করা উচিত নয়, কিন্তু মানুষকে বোঝাবার জন্য বলছি। অ্যাকচুয়ালি এটা পুলিশ নয়, এরা পুলিশের ড্রেসে গুন্ডা, এরা TMC-র গুন্ডা। এরা পুলিশ যারা, তাদেরকে আমি স্যালুট করি, শ্রদ্ধা করি, ভালোবাসি। কিন্তু পুলিশ এই জন্যে বলতে হচ্ছে, সাধারণ মানুষ বুঝবে না তো। সাধারণ মানুষকে এরা তো পুলিশের ইউনিফর্ম দেখাচ্ছে, এরকম বাজারে কত কিনতে পাওয়া যায়, সেলাই করে নিয়ে তৈরি করে মমতা তার দলের গুন্ডার গায়ে পরিয়ে দিয়েছে, দিয়ে বলেছে আমার হয়ে কাজ করবি, সংবিধান টংবিধান দেখবি না, আমার পা চাটবি, আমার গোলামি করবি, তাতে সব ফেসিলিটি আমি দেবো। এই গুন্ডাগুন এগুলো করছে। তবে যারা প্রকৃত পুলিশ, তাদেরকে আমার শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা আগেও ছিল, আজও আছে, দিতে আমাকে হবে, কেন আমি ভারতীয়। আমার দেশে প্রশাসনের খাকি পোশাক যারা পরে প্রশাসন করে, যারা সংবিধানে হাত রেখে শপথ করেছে সংবিধান অনুযায়ী আমি চলবো, তাদেরকে সম্মান আমাকে তো দিতেই হবে, তবেই তো আমি ভারতীয়, কেন দেবো না? কিন্তু মমতা যে আজকে তার গুন্ডাদের গায়ে খাকি পোশাক তুলে দিয়ে, সাদা পোশাক তুলে দিয়ে, পুলিশের ইউনিফর্ম তুলে দিয়ে পুলিশ ডিপার্টমেন্টকে আজকে যে কলঙ্কিত করছে, এই গুন্ডাগুলোকে কখনো মেনে নিতে, একজন নাগরিক হিসেবে মেনে নিতে পারি না। তো যাক, সেই জায়গায় কখনো পারমিশনের প্রয়োজন হয় না। পারমিশন নেবো কেন? আমার দেশে, আমার রাজ্যে, আমার চাওয়া পাওয়ার কথা, আমি আমার দুঃখের কথা বলবো, তাও আবার কেন্দ্র সরকারের বিরুদ্ধে। ব্যাপারটা ঠিক যেমন মমতা নিজের কবর নিজে খুঁড়ছে, আন্দোলন হচ্ছে কেন্দ্র সরকারের বিরুদ্ধে। মমতার হঠাৎ করে কষ্ট হয়ে গেল, তার গুন্ডা নামিয়ে দিয়ে জুলুম অত্যাচার করে জামা টামা ছিঁড়ে নিরীহ ছেলেদের ঘরে মারধর করে, যত সংগঠন ছিল সমস্ত সংগঠনের কর্ণধারদের ঘরে আমি ধন্যবাদ জানাই যে আপনারা যে প্রোগ্রাম সেটেল করেছেন, যদি এটাকে ধরে রাখতে পারেন, ওয়াকাফও বাঁচবে, আর এই গুন্ডা কন্ট্রোল যে বলেছে আমি গুন্ডা কন্ট্রোল করি, মমতা বলেছে, ও তো বড় গুন্ডা না, গুন্ডা কন্ট্রোল করবে কি করে? ওই মমতা বড় গুন্ডা, গুন্ডাদের সর্দার। অতএব এ কিন্তু ধ্বংস হবে যদি এটাকে আমরা ধরে রাখতে পারি, আর অকাবও বাঁচবে। আর যদি আমরা আবার দুদিন পরে সেই কেউ যদি কিছু অফার দেয় আর দেয়, বিক্রি হয়ে যায় বা চাপের কাছে মাথা নত করে দিই, তাহলে দেশের সংবিধান যেমন শেষ হচ্ছে, আগামী দিন আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ শেষ হবে। আর এখানে মনে রাখবেন, এসআইআর নিয়ে যে সমস্যা, সাধারণ নাগরিকদের ঘরে যে আতঙ্ক, অনেক নাগরিক এই আতঙ্কে স্ট্রোক করে মারা যাচ্ছে, অনেক নাগরিক কাগজপত্রের জন্য ভয়েতে কি করবে দিশে খুঁজে পায় না। আমার বাংলা বা আমার দেশের বিভিন্ন রাজ্যে প্রায় সময় বন্যা হয়, মানুষ যান বাঁচাতে পারে না বন্যায়, কাগজ বাঁচাবে কি, তার পরিচয়পত্র বাঁচাবে কি? তো সেইটা নিয়ে যে ষড়যন্ত্র চলছে, বিজেপি যেভাবে ভয় দেখাচ্ছে আর যেভাবে মিথ্যা মানে মানুষকে দেখাচ্ছে যে মুসলমানদের বার করে দেবো, বা রাজ্য সরকার যেভাবে দেখাচ্ছে, এতে যাতে সাধারণ মানুষ এই আতঙ্ক থেকে বাঁচে বা মানুষের উপর জুলুম যাতে না হয়, এটাও কিন্তু একটা আন্দোলনের মধ্যে ছিল। অতএব এক কথাই বলতে পারি, মানুষের চাওয়া পাওয়া, মানুষের মৌলিক যে অধিকার, মানুষ আজকে সমস্যার মধ্যে আছে, মানুষের জন্যে তারা গেছে। তাই প্রত্যেকটা সংগঠনের কর্ণধারকে বলবো, একবার নয় 100 বার জেল খাটতে হবে আমাদের ঘরে। আমরা নেতাজিকে ভুলে গেলে হবে না, আমরা হাফেজ মীর নিসার আলী তিতুমির তিনাকে ভুলে গেলে হবে না, আশফাকুল্লাহ খানকে ভুলে গেলে হবে না, মহাত্মা গান্ধীকে ভুলে গেলে হবে না, ক্ষুদিরাম বসুকে ভুলে গেলে হবে না, বিরসা মুন্ডাকে ভুলে গেলে হবে না। আমাদের কলিকাতার মহাকরণের ভেতরে যেনারা শহীদ হলেন, সেই বিনয় বাদল দীনেশ দাকে তিনাদের, সরি, তিনাদের মানে তিনাদেরকে আমি শ্রদ্ধা বলবো, মানে দাদার থেকেও তেনারা আমাদেরকে সম্মানের, মানে মহামানব তিনারা, তাদেরকে ভুলে গেলে চলবে না। এই মনীষীদের কথা স্মরণ করে ব্রিটিশদের হাত থেকে যেভাবে দেশকে স্বাধীন করেছে, আজকে আমরা স্বাধীন দেশে বসবাস করছি, কিন্তু আমার দেশের মধ্যে যারা নেতা আছে তাদের কাছে সাধারণ জনগণ পরাধীন হয়ে আছে। এই জনগণকে বাঁচাতে গেলে লড়াই করতে হবে। তবে আমি এটাকে চরমভাবে নিন্দা জানাচ্ছি এবং এর বিরুদ্ধে আরও বেশি প্রতিবাদ হওয়া দরকার, আরও সাধারণ মানুষকে সংগঠিত হওয়া দরকার, ঐক্য হওয়া দরকার। আর সাধারণ মানুষকে আমি একটা কথা বারবার বলবো, লড়াইটা কেন্দ্র সরকারের বিরুদ্ধে, রাজ্য সরকারের এত কষ্ট হচ্ছে কেন? এটাই প্রশ্ন। আর গুন্ডা কন্ট্রোল মমতা নিজে বলেছে, তো গুন্ডা কন্ট্রোল আমি নিজে করি, অতএব গুন্ডাদের গায়ে কন্ট্রোল করে একদল গুন্ডাদের গায়ে প্রশাসনের ইউনিফর্ম পরিয়ে দিয়েছে, আর নাই প্রশাসন ঘুষি মারে। হ্যাঁ, প্রশাসন এভাবে এই একটা লোক শুধু শান্তিপ্রিয় এসে কথা হচ্ছে, হঠাৎ করে মারপিট শুরু, তার মানে কি আমার দলকে টেকাতে হবে, আমার দলকে টেকাতে হবে। পর্যায়ী শ্রমিকদের নিয়ে যে নাটক করছে রাজ্য সরকার, পর্যায়ী শ্রমিকদের যে নাটক করছে, সেই নাটক ধরা পড়ে যাবে যে ধর্ণা মঞ্চ হওয়া শুরু করে।
অতএব এটা অত্যন্ত জঘন্য বিষয়, দুঃখের বিষয়। শুধু ওই এদেরকে মেরেছে, জেলে দিয়েছে, এটা তো দুঃখ। এর থেকে বড় দুঃখ হলো আমার দেশের সংবিধান কেন্দ্র সরকারও শেষ করছে, রাজ্য সরকারও সমানভাবে সংবিধানকে শেষ করছে। এরা আইনের শাসনকে শেষ করে নিজেদের রাজ শাসন কায়েম করার এরা ষড়যন্ত্র করছে।
বিগত দিনে আমরা দেখেছি যে কোনো এক রাজনৈতিক দল নবান্ন অভিযান করলো।